নমস্কার সবাইকে, আসন্ন শারদীয় উৎসবের আগাম শুভেচ্ছা জানাই। আজ Mahalaya এবং আমি নিশ্চিত জানি যে আপনারা আমরা সবাই আজ খুব ভোরে উঠে রেডিওতে বা অন্য কোনোভাবে, মানে মোবাইল বা অন্য কোনো উপায়ে সেই কালজয়ী বেতার অনুষ্ঠান Mahishasura Mardini শুনেছি এবং আরও একবার মাতৃভক্তিরসে আমরা সবাই জারিত হয়েছি। এই যে অনুষ্ঠান, যেটা ছাড়া বাঙালির শারদোৎসবের শুভ মহরত ভাবাই যায় না। যদিও পুজোর দিনগুলো হচ্ছে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত, কিন্তু শারদোৎসবের একটা সূচনা, শুধু আমি নই, অনেকেই এটা ভাবেন বা আপনারা সবাই হয়তো সহমত হবেন, শুরু হয়ে যায় মহালয়ার ভোরে এই অসাধারণ বেতার অনুষ্ঠানটা দিয়ে। এবং এই আইকনিক অনুষ্ঠানটি ছাড়া আমাদের Durga Puja অসম্পূর্ণ। কিন্তু আপনারা জানেন কি যে মহালয়ার ভোরে সম্প্রচারিত এই যে বেতার অনুষ্ঠান, এরও একটা বিকল্প অনুষ্ঠান একবার সম্প্রচারিত হয়েছিল। হ্যাঁ, উনিশশো ছিয়াত্তর সালের তেইশে সেপ্টেম্বর এই অনুষ্ঠানের বিকল্প একটা অনুষ্ঠান প্রকাশিত বা প্রচারিত, বেটার টু সে প্রচারিত হয়েছিল বেতারে, এবং পরবর্তী সময়ে এটা আর মহালয়ার ভোরে সম্প্রচারিত হয়নি। তার কারণ জনগণ খুব ভালোভাবে এটা নেয়নি, বরং বলা ভালো প্রচণ্ড রকম প্রতিবাদ জানিয়েছিল এবং জনবিক্ষোভের মূলে বা মুখে দাঁড়িয়ে এই অনুষ্ঠানটি কিন্তু, অর্থাৎ দ্বিতীয় অনুষ্ঠানটি আর সম্প্রচারিত হওয়ার সুযোগ পায়নি। তো এই যে অনুষ্ঠানটি, যেটা উনিশশো ছিয়াত্তর সালে তেইশে সেপ্টেম্বর মহালয়ার ভোরে সম্প্রচারিত হয়েছিল, এই অনুষ্ঠানের মুখ বা ফেস যদি থেকে থাকেন তাহলে একজন বা দুজনের নাম বলতে হয়। একজন হচ্ছেন উত্তম কুমার, দ্বিতীয়জন হচ্ছেন হেমন্ত মুখোপাধ্যায়, এবং অনুষ্ঠানটার নাম ছিল Debi Durgatiharinim. তো এই Debi Durgatiharinim বা আরেকটা ভার্সনে দেবী দুর্গতি নাশিনী, এই অনুষ্ঠানটি ব্যক্তিগতভাবে ছোটোবেলায় শোনার সুযোগ ছিল না। এমনকি এই অনুষ্ঠানটা যে রয়েছে এটা সত্যি কথা বলতে আমি শুধু নই, আপনারা অনেকেই হয়তো জানেন না বা জানতেন না। কয়েক বছর আগে ওই সিনেমাটা রিলিজ হওয়ার আগে, যে সিনেমাটার নাম ছিল Mahalaya এবং যার দুটো মুখ্য চরিত্রে আমরা দেখেছিলাম, উত্তম কুমারের ভূমিকায় ছিলেন আমাদের যিশু সেনগুপ্ত এবং বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ভূমিকায় ছিলেন শুভাশিস মুখোপাধ্যায়। তো ওই সিনেমাটা দেখার আগে বহুজনই জানতেন না যে এরকম দ্বিতীয় কোনো মহালয়ার অনুষ্ঠান রয়েছে। তখন শোনার সুযোগ ছিল না, কারণ তখন সহজলভ্য ইন্টারনেট আমাদের হাতে আসেনি। পরবর্তী সময়ে যখন ইউটিউব আমাদের কাছে সহজলভ্য হলো, তখন অনুষ্ঠানটি কিন্তু শোনার সুযোগ হলো। এবং এই অনুষ্ঠানটি শোনার পরে যে অনুভব আমার হয়েছিল, এবং মাঝে মধ্যেই আমি এই Durga Puja র যে মরশুম, এই অনুষ্ঠানটা কখনো কখনো শোনার চেষ্টা করি বা শুনি, এবং প্রত্যেকবার শোনার সময় আমার যে উপলব্ধি বা অনুভবগুলো হয় সেইটা ভাগ করে নেওয়ার জন্য আজকের এই ভিডিও। ইনফ্যাক্ট এই অনুষ্ঠানটি যারা শুনেছেন, জানি না কতজন শুনেছেন, তারা হয়তো আমার সঙ্গে সহমত হবেন যে এটা অসাধারণ একটা অনুষ্ঠান ছিল। না, কোনো তুলনাতে আমি যাচ্ছি না, প্রথমে স্বীকার করে নিচ্ছি যে মহালয়ার ভোরে Mahishasura Mardini one and only unique, এর কোনো বিকল্প হবে না। কিন্তু যদি সত্যিই তুলনা করতে হয়, সব দিক দিয়ে যদি তুলনা করতে হয়, তাহলে কিন্তু এই দ্বিতীয় অনুষ্ঠান অর্থাৎ Debi Durgatiharinim, এটা বিশেষ করে এর যে গানের ডালি এবং যে সমস্ত এর ভাষ্যগুলো ছিল, আমি সংস্কৃত অংশটাকে অবশ্যই বাদ রাখছি কারণ দ্বিতীয় অনুষ্ঠানে সংস্কৃত ভাষ্য খুব কমই রয়েছে। সব কিছু দিক দিয়ে ভেবে দেখলে কিন্তু অর্থাৎ গান এবং ভাষ্যের যে গ্রন্থনা, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় অনুষ্ঠানটা আমার মনে হয়েছে অনেক বেটার। কিন্তু তাও এই অনুষ্ঠানটি হালে পানি পায়নি এবং এটাকে ফ্লপ তকমা দিয়ে দেওয়া হয়েছে। বাঙালি প্রবলভাবে এটাকে রিফিউজ করেছিল শুধু একটি ফ্যাক্টরের কারণে, এবং সেই ফ্যাক্টরটি হচ্ছে one and only Birendra Krishna Bhadra. এটা বলতে দ্বিধা নেই যে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ওই কণ্ঠস্বর, ওই আবেগমথিত চণ্ডীপাঠ বা পুরো যে বাকি যে ভাষ্যগুলো রয়েছে, সেই একটি ফ্যাক্টরই কিন্তু মহিষাসুর মর্দিনীকে কয়েক যোজন এগিয়ে দিয়েছে এই দ্বিতীয় অনুষ্ঠানটি থেকে। তাই ধার এবং ভার এই তুলনায় আমি যাব না, দুটোকে পুরো যদি আলাদা সেগমেন্ট হিসাবে ভেবে আমরা দেখার চেষ্টা করি, তাহলে যদি নিরপেক্ষভাবে কারোর সঙ্গে তুলনায় না গিয়ে দ্বিতীয় অনুষ্ঠানটাকে আমরা একক অনুষ্ঠান হিসাবে ভেবে দেখি, তাহলে কিন্তু বলবো আপনারা অবশ্যই একবার শুনে দেখুন। বিশেষ করে গানগুলো শুনলে আপনারা জাস্ট চার্মড হয়ে যাবেন, কি অসাধারণ সমস্ত গান। আর কেন হবেই না বা কেন, অ্যাকচুয়ালি সেই সময় যে সমস্ত সেরা সেরা সঙ্গীত শিল্পী সবাইকে এখানে আমরা পাই। লতা মঙ্গেশকর, আমাদের সন্ধ্যা মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, পিন্টু ভট্টাচার্য, শিপ্রা বসু, মানে নাম বলতে শুরু করলে আর শেষ করা যাবে না, দ্বিজেন মুখোপাধ্যায়, আরও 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 বহু বহু মানুষজন সেখানে ছিলেন। সেরা সেরা সঙ্গীত যার ব্যক্তিত্ব, তারা এখানে কণ্ঠ দিয়েছিলেন। এবং ভাষ্য যে অংশটা সেটা খারাপ বলা যাবে না। উত্তম কুমার অবশ্যই ইনার মানে এই অনুষ্ঠানটার ফেস ছিলেন। উত্তম কুমারের কণ্ঠস্বর কোনোভাবেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠের সঙ্গে তুল্য নন, কিন্তু তাও বলতে হবে যে ওইখানে ভাষ্য কিন্তু খারাপ নয়, যথেষ্ট ভালো। এবং মেল ফিমেল মিলিয়ে যে টোটাল ভাষ্য সেটা কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু ঘটনাটা হচ্ছে এই জায়গাটাতে, পরিশেষে একটা কথা বলেই শেষ করব যে এই অনুষ্ঠানটি ওই প্রথমবার যেটা সম্প্রচারিত হলো তেইশে সেপ্টেম্বর উনিশশো ছিয়াত্তর, তারপরে কখনো আর মহালয়ার ভোরে সম্প্রচারিত হয়নি।
ষষ্ঠীর দিন বেতারে এই অনুষ্ঠানটা পরবর্তীকালে সম্প্রচারিত হয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে এটাই যে এই অনুষ্ঠানটা আমার প্রবলভাবে মনে হয় উনিশশো একত্রিশ সাল থেকে চলে আসা মহিষাসুর মর্দিনীর আগে যদি এই অনুষ্ঠানটা সম্প্রচারিত হতো বা যদি উল্টোটা হতো, অর্থাৎ প্রথম থেকে উনিশশো একত্রিশ সাল থেকে যদি Debi Durgatiharinim সম্প্রচারিত হতো বেতারে, তাহলে মনে হয় বাঙালির অন্তরে ওই অনুষ্ঠানটাই আইকনিক হয়ে থেকে যেত। কোনো তুলনাই যেমন আমি আগে বলেছি, কিন্তু শেষে একটা কথা বলতেই হবে যে Mahishasura Mardini র কোনো বিকল্প হয় না, হবেও না, এবং Debi Durgatiharinim এর বিকল্প হিসেবে ব্যর্থ হয়েছিল, এটাও স্বীকার করতে কোনো দ্বিধা নেই। কিন্তু যে কারণে অনুষ্ঠানটি ফ্লপ তকমা পেল, এত অসাধারণ একটা অনুষ্ঠান, সেই কারণটি আগেই বলেছি, the one and only Birendra Krishna Bhadra. তার সেই অসাধারণ চণ্ডীপাঠ, উদাত্ত কণ্ঠ এবং ভাষ্যপাঠ। তো একদম শেষে সবাইকে অনুরোধ করব, আপনারা ইউটিউবে গিয়ে এক ঘন্টার একটা অনুষ্ঠান এটা রয়েছে, এটা একবার প্লিজ শুনুন। আশা করি আমার আজকের কথাগুলোর সঙ্গে আপনারা কেউ দ্বিমত হবেন না এবং অসাধারণ একটা অভিজ্ঞতা নিয়ে কিন্তু আপনাদের শারদ উৎসব কাটবে। এবং শুধু একবারই নয়, এই অনুষ্ঠানটা শোনার পরে আপনাদের একাধিকবার অনুষ্ঠানটা শুনতে ইচ্ছে করবে, এইটুকু গ্যারান্টি আমি দিয়ে রাখতে পারি। তাহলে একবার শুনে দেখুন এবং তারপরে ভিডিও কমেন্ট বক্সে জানান সত্যি কথাগুলোর সঙ্গে সহমত কিনা আপনারা। সবাই ভালো থাকুন, সামনের পুজোর দিনগুলো ভালো কাটুক। আবহাওয়ার ভ্রুকুটি রয়েছে জানি, কিন্তু তা সত্ত্বেও আমরা যতটা পারবো আনন্দ করে নেব, কারণ এই পাঁচটা দিনের জন্য আমরা বাকি তিনশো ষাট দিন অপেক্ষা করে থাকি। সো শারদ উৎসব সববার ভালো কাটুক। নমস্কার।